হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরী থেকে আমরা আজকে আবারও দারুণ কিছু থ্রি পিস কালেকশন দেখব, যেগুলো কিন্তু আপনারা খুবই কম রেটে পেয়ে যাবেন, একদম অফার দামে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি থ্রি পিস দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একদম নিয়ে আসছি থ্রি পিসের একদম আনকমন ডিজাইনগুলো। দেখেন থ্রি পিসের কালেকশনগুলো দেখলে বুঝতে পারবেন, এর আগে কখনো এগুলো ভিডিও দেওয়া হয়নি। একদম কাজগুলো দেখেন কত সুন্দর, একদম ফ্রি সাইজ,
আচ্ছা দেখেন, মানে প্রিন্ট করা আছে আবার কাজ করা আছে, অনেক সুন্দর ডিজাইন হবে।
জলছাপ করা আছে, জলছাপ করা আছে কাপড়ের ভিতর, অনেক সুন্দর।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
ম্যাচিংটা দেখেন কত সুন্দর, একদম থ্রি পিস সেটিং। এগুলো একদম একটা ধামাকা একটা অফার থাকবে।
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি।
রুনাটা দেখেন কত বড় রুনা, একদম অনেক বড়।
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না,
এগুলো কিন্তু যা দেখবেন এক পিস করেই, এগুলো কিন্তু 2 পিস 3 পিস এরকম যদি চান তাহলে দিতে পারবো না।
হবে না। দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর,
দেখেন এই কালারটা দেখেন, পিত কালারের ভিতর কত সুন্দর, নিচের পাড়ের কাজটা দেখেন একদম চওড়া কাজের। এই যে রুনাগুলা দেখেন, আর একটা থ্রি পিসের কিন্তু মূলত রুনার উপরই সৌন্দর্য।
এগুলো কিন্তু ওড়নাতেও কাজ করা আছে, সৌন্দর্য।
একটা থ্রি পিসের দাম কিন্তু রুনার জন্য।
এগুলো যেটাই নেবে সবগুলো তো সেম দাম, তাই না?
এই দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই ভিডিও যা থাকবে সব একদম সেম প্রাইস। কত সুন্দর কাজ,
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন সবগুলো কিন্তু সেম দাম থাকবে।
যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করবেন।
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
কি কারণে এগুলো যা দেখবেন এক পিস করেই, বেশি চাইলে দিতে পারবো না, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, অনেক সুন্দর দেখেন,
দেখেন এটার কাজটা দেখেন,
কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসেন শপে এসে আপনারা নিয়ে যেতে পারেন।
একদম ভিআইপি কালেকশন। যারা মিশরের ভিডিওর জন্য অপেক্ষা করেন তারা খুবই দ্রুত আরো অর্ডার করবেন। কি কারণে এগুলো বেশি চাইলে দিতে পারবো না, যারা আগে অর্ডার দিবেন তারা ভালো কিছু পাবে।
কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
এগুলো একদম ধামাকা একটা অফার থাকতেছে। আমরা সর্বনিম্ন 1000 থেকে 1200 টাকা আমরা সেল করি, সেগুলো একদম পাইকারি দাম মাত্র 600 টাকা থাকতেছে, একবারে ধামাকা অফার।
1000 থেকে সেগুলো মাত্র 600।
এখানে কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর কাজ দেখেন, আর কালারগুলো দেখেন একদম বাছাই কিন্তু কালার,
ওড়না জামা সব জায়গাতেই কিন্তু কাজ করা, একদম বাছাই করা কালেকশন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন, কম দামে সেরা মানের কালেকশন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
যার যেটা ভালো লাগে, যার যেটা পছন্দ হয় দেখেন।
এই
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, ডেলিভারি চার্জ 150, সারা বাংলাদেশ 150 টাকা পাঠিয়ে দিয়ে যার যে কয় পিস লাগে নিতে পারবে।
150 নিতে পারবেন, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে কালারটা দেখেন, খয়েরি কালার, একদম লাল খয়েরি।
এটা কিন্তু খয়েরি কালার থাকছে।
নিচের কাজটা দেখেন আর কত সুন্দর কাজ, নিচের কাজ এই যে গলাতে একদম কাজ করা আছে,
এটা দেখেন কতটা সুন্দর এবং একদম কাজ করা, খুবই ইউনিক ডিজাইন থাকছে কিন্তু। যেটা প্রয়োজন আপনাদের এখানে যা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
চাইলে ভিডিও কল দিয়েও দেখতে পারবেন,
যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
সেম একদম এটাই পাবেন
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব ভিডিও শেষে।
মাত্র 600 টাকা, একদম ধামাকা অফার, এই কারণে কেউ মিস করবেন না। এগুলো যে সুন্দর সুন্দর কালার, এগুলো কালার কিন্তু কেউ দিতে পারবে না, এরকম কাজ এরকম কালার খুবই কম মূল্য একদম দিয়ে দিলাম,
যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি 600 টাকা। মাত্র ৬০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র 600।
দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, যেটা দেখছেন এই সুন্দর,
সবগুলাই জামাতে যেরকম কাজ, উন্নত ওইরকম কাজ, একটা আপনার কোনো কাজ ছাড়া নাই, একদম ভারী কাজের। দেখেন কাজগুলো দেখলে বুঝতে পারবেন কত সুন্দর, উন্না একদম পুরো বডি কাজ করা।
অনেক সুন্দর। ডেলিভারি চার্জ কিন্তু ১৫০ টাকা। সারা বাংলাদেশে ১৫০ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
সারা বাংলাদেশে 150।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। কালারগুলো দেখেন, এখানে বহুত কালার রয়েছে, ভাইয়া সবগুলোই আপনাদেরকে দেখাচ্ছে।
অনেক ডিজাইন দেখেন। এই কালারটা দেখেন, আর সি গ্রিন কালার, এটা কত সুন্দর, সিকোয়েন্সের কাজ, সুতার কাজ আছে এটা।
যেটা দেখেন প্রত্যেকটাতেই কিন্তু কাজ করা রয়েছে, সুতার কাজ করা আছে। আর এগুলো ফ্রি সাইজ, মানে যে কারোর জন্য আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন, সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, সবার জন্যই হবে, ব্যবহার করতে পারবেন,
দামটাও খুবই কম থাকছে,
একদম অফার মূল্য, এই কারণে কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে। মাত্র 600।
মাত্র ৬০০, যেটাই নেবেন। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র ৬০০ টাকা। দ্রুত অর্ডার করবেন, যেটা আপনাদের ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন। সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর।
দেখেন এই যেগুলো দেখতে মনে হচ্ছে এক কালার, কিন্তু এক কালার না, এগুলোর ভিতরে কিন্তু আড়াই সুতার কাজ আছে, সবগুলোর ভিতরে আড়াই সুতার কাজ আছে।
আড়ি সুতার কাজ করা আছে, আবার প্রিন্ট করা আছে, অনেক সুন্দর। যার যেটা লাগবে দেখেন,
এই ওড়নাটা দেখেন আর কত সুন্দর,
যে কালারটা দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
মাত্র 600, মাত্র 600 টাকা।
কালারগুলো সবই সুন্দর, মাত্র ৬০০ টাকা।
যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করবেন। এটার পাশাপাশি আরো অনেক কালার আছে, দেখেন এগুলো চাইলে এগুলো কালার আপনি ভিডিও কল দিয়েও দেখতে পারবেন।
এই যেগুলো কিন্তু সবই কালার, ৬০০ টাকা, মাত্র ৬০০।
মাত্র 600।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।